আমরা যারা প্রতিদিন ঘরে রান্নাবান্না করি বা রান্নাবান্নার সাথে যুক্ত রয়েছি তাদের কিন্তু একটা চিন্তাই সকালবেলা উঠলে হয় যে আজ সকালে কী টিফিন দেওয়া যায় হাজব্যান্ডকে বা বাড়ির লোকদের, যেটা খেলে ওরাও তৃপ্তিবোধ করবে, যথেষ্ট টেস্টি হবে, তার সঙ্গে সঙ্গে হেলদিও হবে। আজ আমি নিয়ে চলে এসেছি এমন একটা রেসিপি যেটা সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া বানাচ্ছি আমি, আর যথেষ্ট হেলদি, সাথে সাথে ভীষণ টেস্টি হবে। তো ভিডিওটা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার আগে বলি, আপনারা অনেকে এখনও আমার ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন। আমি প্রতিদিন কিছু না কিছু সহজ রেসিপি আপনাদের সামনে খুব সহজভাবে তোলা তুলে ধরার চেষ্টা করি, তো প্লিজ সাথে থাকবেন, পাশে থাকবেন। তো চলুন আর বেশি কথা বাড়াবো না, ঢুকে পড়ি এবার রেসিপিতে। প্রথমে আমি দু কাপ আটা সামান্য লবণ দিয়ে বেশি করে জল দিয়ে ভালো মতন মেখে নিয়েছি। এ প্রসঙ্গে বলে রাখি, আটার মধ্যে কিন্তু আমি কোনো রকম তেল বা ঘিয়ের ব্যবহার করিনি। আটাটা আমি জাস্ট এভাবেই মেখে রেখে দিয়েছি দশ থেকে পনেরো মিনিট। একটু নরম করে আটাটা মাখার চেষ্টা করবেন। এবার আমি পুরটা বানাবো, তার জন্য কড়াইয়ে সামান্য তেল দিয়ে দিয়ে দিচ্ছি গোটা মৌরি, কালো জিরে, জোয়ান, হিং, লবণ, হলুদ আর একটু কুচনো কাঁচা লঙ্কা। ব্যাস, তেলের মধ্যে ফোড়নগুলো চড়বড় করে উঠলে আগের থেকে সেদ্ধ করে রাখা মুসুর ডালটা দিয়ে লবণ তো আপনি আগিয়ে দেবেন, লবণটা পরিমাণ মতো দেওয়ার পরে একদম ভাজা ভাজা করে নামিয়ে দেবেন, যেরকম আপনারা ভিডিওতে দেখতে পারেন, একটু শুকনো করে নামাবেন। এবার আটার থেকে লেচি কেটে আটার ভেতরে বাটির মতো করে দিয়ে তার ভেতরে ওই মুসুর ডালের পুরটা ভরে দিয়ে মুখটা ভালো মতো সিল করে দেবেন, যেরকম আপনারা ভিডিওতে দেখতে পারলেন। তারপরে আমি তেলের সাহায্যে একটু পাতলা করে বেলে নিচ্ছি। আপনারা কিন্তু আটার সাহায্যেও বেলতে পারেন, যেহেতু আটার সাহায্যে বেললে যখন আপনারা চাটুতে দেবেন না তখন একটু পুড়ে পুড়ে যাওয়ার চান্স থাকে, এর জন্য আমি এবার তেল দিয়ে বেলেছি। তো তেল দিয়ে বেলার পরে একটু পাতলা করে বেলবেন, যেরকম ভিডিওতে দেখতে পারলেন আপনারা। এবার চাটুর উপরে দিয়ে প্রতি এক সেকেন্ড দু সেকেন্ড ছাড়া ছাড়া কিন্তু পরোটাটাকে উল্টাতে হবে। আর চাটুর ফ্লেমটা মানে ফ্লেমটা গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম হাইটে থাকবে, চাটুটা কিন্তু একদম গমগমে গরম থাকবে, তবেই কিন্তু আপনার porota গিয়ে এরকম লুচির মতো ফুলে উঠবে। এই টিপসগুলো মনে রাখবেন। আর পরোটাটা মাখার সময় খুব সময় নিয়ে মাখবেন, দশ থেকে পনেরো মিনিট ধরে মাখবেন, একটু নরম করে মাখবেন। এই টিপস এবং ট্রিক্সগুলো ফলো করলে কিন্তু আপনার বাড়ির পরোটাও এরকম ফুলে উঠবে। তো যে কথায় ছিলাম, এরকম পরোটাটা চাটুর উপরে দিয়ে এক দু সেকেন্ড ছাড়া ছাড়া ভালো মতো উল্টে পাল্টে যখন পরোটার উপরে একটা ব্রাউন স্পট চলে আসবে তখন হাফ চামচ তেল দিয়ে আরও ভালো মতো সেকে আমি নামিয়ে রাখছি। প্রত্যেকটা পরোটাই আমি এভাবে সেঁকে নিয়েছি। পরোটাটা নিশ্চয়ই দেখে আপনারা বুঝতে পারছেন কতটা টেস্টি হয়েছে। তার সাথে সাথে কিন্তু ভীষণ হেলদি, কারণ এটা আমি আটার দিয়ে বানিয়েছি আর কোনো রকম ময়ান দিইনি আটার মধ্যে। আর আমি হাফ চামচ তেলে পরোটাটা সেঁকেছি, তো নিশ্চয়ই বুঝতে পারলেন কতটা টেস্টি হয়েছে। আর এর সাথে আমি সার্ভ করেছি আচারি আলুর দম। এই রেসিপিটা যদি আপনাদের দরকার হয় আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন পরোটা কতটা ফুলেছে সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, আর কতটা পুড়ে ঠাসা সেটাও আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবং টেস্টটা যেহেতু আমি বোঝাতে পারছি না, তো টেস্টটা বোঝার জন্য আপনাদের বাড়িতে এভাবে এই প্রসেসে করে দেখবেন এবং বাড়ির লোককে খাওয়াবেন, আপনার প্রশংসায় কিন্তু তারা পঞ্চমুখ থাকবে। আর বাইরের ডালপুরি আপনারা খেতে চাইবেন না। এই রেসিপিটা প্লিজ একবার বাড়িতে বানিয়ে দেখবেন।